দোয়া এটি আমাদের হৃদয়ের সবচেয়ে গোপন প্রার্থনা, আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। যখন আমাদের কোনো কিছু প্রয়োজন হয়, যখনই আমরা কোনো বিপদে পড়ি, তখন আমরা আল্লাহর কাছে দোয়া করি। এটি আমাদের আর আল্লাহর মাঝে এক অদৃশ্য সেতু বন্ধন। দোয়া হল ইবাদতের মূল স্তম্ভ, ইবাদতের মস্তিষ্ক। কিন্তু কখনো কি এমন হয়েছে যে আপনি আপনার সবটুকু আবেগ, সবটুকু ভক্তি দিয়ে আল্লাহর কাছে কিছু চেয়েছেন আর তা কবুল হয়নি? এরকম যখন হয়, তখন আমাদের মনে এক হতাশার জন্ম হয়। আমরা ভাবি, কেন এমন হল? আল্লাহ কি আমাকে কম ভালোবাসেন? আমার দোয়া কেন কবুল হল না? আমার দোয়া কবুল না হওয়ার কারণ কি? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই প্রশ্নের উত্তর খুঁজব, কেন আমাদের দোয়া কবুল হয় না? আমরা জানব দোয়া কবুল না হওয়ার পেছনে কোনো ভুল নেই, বরং এর পেছনে থাকতে পারে কিছু আধ্যাত্মিক কারণ। আমরা আরও জানব কিভাবে আমাদের আমলগুলো, আমাদের চিন্তাভাবনাগুলো এবং আমাদের জীবনযাত্রার ধরনসমূহ দোয়া কবুলের পথে বাধা তৈরি করে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল স্তম্ভ। সুনানে তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার তিনশত বাহাত্তর।
দ্বিতীয় অধ্যায়, দোয়া কবুলের পথে আধ্যাত্মিক বাধা। দোয়া কবুল না হওয়ার পেছনে কিছু আধ্যাত্মিক কারণ রয়েছে যা আমাদের নিজেদের ভুলের কারণে হয়। এই ভুলের সম্ভাব্য কারণগুলো হল: এক, হারাম উপার্জন এবং হারাম খাদ্য। হারাম উপার্জন এবং হারাম খাদ্য দোয়া কবুলের পথে সবচেয়ে বড় বাধা। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক লোক যে দূর পথ পাড়ি দিয়ে এসেছে, তার চুলগুলো এলোমেলো এবং শরীরে ধুলোবালি লেগে আছে, সে আকাশের দিকে হাত তুলে দোয়া করছে, হে আমার রব, হে আমার রব, অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম এবং সে হারাম দিয়ে প্রতিপালিত হয়েছে, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম, হাদিস নম্বর এক হাজার এক। এই হাদিসটি স্পষ্টভাবে বলে যে হারাম উপার্জন এবং হারাম খাদ্য আমাদের দোয়া কবুলের পথে এক অদৃশ্য দেয়াল তৈরি করে দেয়।
দুই, আন্তরিকতার অভাব। দোয়া আন্তরিকতার সাথে করতে হয়। যখন আমরা দোয়া করি তখন আমাদের মনে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং ভালোবাসা থাকতে হবে। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দোয়া করবে তখন তোমরা আল্লাহর কাছে কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করবে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার চারশো আটাশ। অর্থাৎ আমরা যখন দোয়া করব তখন আমাদের মনে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, আস্থা ও ভালোবাসা সহকারে দোয়া করতে হবে। তিন, তাড়াহুড়ো ও অধৈর্য। দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো করা বা অধৈর্য হওয়া উচিত নয়। আল্লাহ আমাদের দোয়া কবুল করেন তার নির্ধারিত সময়। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ না তোমরা তাড়াহুড়ো করে বলো যে আমি দোয়া করেছি কিন্তু তা কবুল হল না। সহিহ বুখারি, হাদিস নম্বর ছ হাজার একশো পনেরো। অর্থাৎ দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো করা বা অধৈর্য হওয়া যাবে না। মনের ভেতরে সবসময় আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা রাখতে হবে। চার, তাওবাবিহীন পাপ ও আল্লাহর অবাধ্যতা। তাওবাবিহীন পাপ ও আল্লাহর অবাধ্যতা দোয়া কবুলের পথে আরেকটি বড় বাধা। কুরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, আর যখন আমার বান্দা আমার প্রতি জুলুম করে তখন সে যেন আমার কাছে তাওবা করে। সূরাহ আল মুমিন, আয়াত ষাট। অর্থাৎ পূর্বের পাপসমূহের জন্য অন্তর থেকে অনুতপ্ত না হলে ও তাওবা না করলে দোয়া কবুল হয় না। পাঁচ, দোয়ার আগে আল্লাহর প্রশংসা না করা। মহান আল্লাহর নিকট দোয়া প্রার্থনা করার একটি নির্দিষ্ট আদব আছে। দোয়ার আগে অবশ্যই আল্লাহর প্রশংসা এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ পাঠ করা উচিত। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দোয়া করবে তখন তোমরা প্রথমে আল্লাহর প্রশংসা করবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ পাঠ করবে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার চারশো আটত্রিশ।
তৃতীয় অধ্যায়, দোয়া কবুলের আসল রহস্য। দোয়া কবুলের আসল রহস্য আমরা অনেকেই জানি না। মহান আল্লাহ আমাদের সব কথা শোনেন এবং আমাদের সব দোয়াই তিনি কবুল করেন, কারণ তিনি রাহমানুর রাহিম। তার দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না। কিন্তু বেশিরভাগ সময়ে আমরা সেই ব্যাপারে অবগত হই না।
মহান আল্লাহর দরবারে আমাদের দোয়া ঠিকই কবুল হয়, কিন্তু সবসময় তা আমাদের প্রত্যাশা অনুযায়ী হয় না। প্রকৃতভাবে মহান আল্লাহ আমাদের জন্য যেটা কল্যাণকর হবে ঠিক সেটাই করেন। আল্লাহ আমাদের দোয়া তিনটি উপায়ে কবুল করেন। এক, তিনি আমাদের যা চেয়েছি ঠিক তাই দেন। এটি হল দোয়া কবুলের সবচেয়ে প্রত্যক্ষ এবং দৃশ্যমান রূপ। যখন আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাই আর আল্লাহ আমাদের সেই প্রয়োজনটি সরাসরি পূরণ করে দেন, তখন আমাদের মনে এক গভীর আনন্দ ও কৃতজ্ঞতা সৃষ্টি হয়। এই ধরনের কবুল হওয়া দোয়া আমাদের ঈমানকে আরও শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি আমাদের ভরসা বৃদ্ধি পায়। আপনি হয়তো কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আর ঠিক তখনই অপ্রত্যাশিতভাবে আপনার সামনে সমাধানের পথ খুলে গেল। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার দোয়ার এক সরাসরি উত্তর। আল্লাহ তার বান্দার প্রতি কতটা দয়ালু, এটি তার প্রমাণ। এই ধরনের দোয়া কবুল হলে আমাদের উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা, কারণ তিনি আমাদের যা চেয়েছি ঠিক তাই দিয়েছেন। দুই, আল্লাহ আমাদের থেকে কোনো বিপদ সরিয়ে নেন। দোয়া কবুলের এই রূপটি বেশিরভাগ সময় আমাদের কাছে অজানা থেকে যায়। আমরা হয়তো আল্লাহর কাছে একটি নির্দিষ্ট জিনিস চেয়েছি, কিন্তু তা পাইনি। আমরা হতাশ হয়ে যাই, কিন্তু আমরা জানি না যে আল্লাহ আমাদের সেই দোয়ার কারণে আমাদের থেকে এক বড় বিপদ সরিয়ে নিয়েছেন, যা হয়তো আমাদের জীবনের জন্য আরও বেশি ক্ষতিকর ছিল। আমাদের দোয়া কখনোই বৃথা যায় না। আল্লাহ হয়তো আমাদের চাওয়াটি দেন না, কিন্তু এর পরিবর্তে তিনি আমাদের থেকে এমন কোনো বড় বিপদ সরিয়ে নেন যা আমাদের জন্য আরও অনেক বেশি কল্যাণকর। তিন, আল্লাহ আমাদের জন্য পরকালের পুরস্কার হিসেবে তা সংরক্ষণ করেন। দোয়া কবুলের সবচেয়ে মূল্যবান এবং লাভজনক রূপ এটি। এই পৃথিবীতে আমরা যা চেয়েছি তা পাইনি, কিন্তু আল্লাহ সেই দোয়ার কারণে আমাদের জন্য পরকালে এক বিশাল পুরস্কার সংরক্ষণ করেছেন। কেয়ামতের দিন যখন একজন মানুষ তার আমলনামা দেখবে, তখন সে দেখবে যে তার কিছু দোয়ার কারণে আল্লাহ তার জন্য বিশাল সাবাব জমা করেছেন। তখন সে অবাক হয়ে যাবে। সে তখন আফসোস করে বলবে, হায় আল্লাহ, যদি আমার কোনো দোয়াই দুনিয়াতে কবুল না হতো তাহলে কতই না ভালো হতো। তার বদলে না জানি আরও কত সাবাব আমার আমল নামায় যোগ হতো। এই পুরস্কারটি আমাদের পার্থিব জীবনের সব সম্পদ ও সম্মানের চেয়ে অনেক বেশি মূল্যবান। এটি প্রমাণ করে যে আল্লাহর কাছে আমাদের কোনো দোয়া বৃথা যায় না। তিনি হয়তো তা এই পৃথিবীতে দেন না, কিন্তু এর পরিবর্তে তিনি আমাদের জন্য পরকালে এমন কিছু জমা করেন যা আমাদের জন্য চিরস্থায়ী হবে।
হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন কোনো দোয়া করে তখন আল্লাহ তার দোয়া কবুল করেন, অথবা তার থেকে কোনো বিপদ সরিয়ে নেন, অথবা তার জন্য তা পরকালের পুরস্কার হিসেবে সংরক্ষণ করেন। সুননে তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার চারশো পঁয়ত্রিশ। উপসংহার, দোয়া এক চিরন্তন বন্ধন। দোয়া কবুল না হলে আমাদের হতাশ হওয়া উচিত নয়, কারণ মহান আল্লাহ আমাদের থেকে দূরে নন, তিনি আমাদের খুব কাছাকাছি। তিনি আমাদের সব কথা শোনেন, তিনি রাহমানুর রাহিম। আমাদের উচিত আমাদের আমলগুলো সংশোধন করা, পাপ থেকে দূরে থাকা এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার এবং তার কাছে দোয়া কবুল করার তৌফিক দান করুন। আমিন।
হে আল্লাহর বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও Islamic আমলের ব্যাপারে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের Islamic জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের Islamic ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।